স্যার, আপনার গলার ভলিউমটা খুব সুন্দর, একদম আমাদের ভান্ডু স্যারের মতো। স্যার, আপনাকে দেখেই আমরা বুঝে গেছি আপনি একটা বিরাট মানে বিশ্ববিখ্যাত টিচার। আপনি যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা জেলার মধ্যে টপ রেজাল্ট করবই করব।
ওই যে শুরু হয়ে গেল, স্যারটোকে তেল মাখানো শুরু হয়ে গেল। স্যার, ওই ঘেটু আর ফেলু আপনাকে তেল লাগাইছে, ওরা একজনও পড়াশোনায় ভালো না, প্রশ্ন ধরলেই শুধু উল্টো পাল্টা বলে।
না স্যার, আমরা দুজনেই খুব ট্যালেন্টেড, মানে মাল্টি ট্যালেন্টেড, তাই আমরা প্রতিদিন সামনের বেঞ্চিতে একদম সামনেই বসি।
না স্যার, ওরা কেউ ট্যালেন্টেড না, ওরা আগে পেছনের বেঞ্চিতে বসতো আর ক্লাসে খুব ডিস্টার্ব করতো, তাই ভান্ডু স্যার ওদের সামনের বেঞ্চিতে বসতে বলেছে। হাবলু, তুই কিন্তু একটু বেশি বেশি কথা বলে ফেলছিস। তুই আর কি ট্যালেন্টেড, তোর থেকে আমরা হাজার হাজার গুণ বেশি ট্যালেন্টেড। চুপ চুপ, একদম চুপ, তোমরা ঝগড়াঝাটি বন্ধ করো, ওটা আমি নিজেই বুঝে যাব তোমাদের মধ্যে কে ট্যালেন্টেড আর কে গবেট। স্যার, আপনি আমাদের তুমি তুমি বলে ডাকবেন না, আমাদের আপনি তুই তুই বলে ডাকবেন। ঠিক আছে ঠিক আছে। স্যার, আপনার নাম তো কি বটে? আগে পড়ার কথা আলোচনা করি, ওই নাম ঠামগুলো পরে ধীরে ধীরে আস্তে আস্তে জানা যাবে। তো বল, তোদের ফার্স্ট পিরিয়ডে কোন সাবজেক্টের ক্লাস হয়? স্যার ইংরেজি। স্যার বাংলা। স্যার অঙ্ক। স্যার ইতিহাস বটে। এটা আবার কি হলো? ক্লাসটাকে কি তোরা সবজির আড়ত বানিয়ে রেখেছিস? এক একজন এক এক কথা বলছিস, কেউ সঠিকভাবে বলতে পারছিস না। এই তোদের ক্লাসের মনিটর কে রে? তোদের ক্লাসের মনিটর কে? স্যার ফেলু আমাদের ক্লাসের মনিটর। তাহলে ফেলু বলতে পারছে না ফার্স্ট পিরিয়ডে কোন ক্লাস হয়? কে ফেলু? ফেলু কে? ফেলু কি বোবা নাকি কানে শোনে না? Hello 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 sir, I am I am the monitor, I am the monitor in this class. I am I am very talented guys and and I want to say that I am I am very obediently and the thirsty crow and the greedy dog. কোন ডগ বললি? Sir greedy dog, sir greedy dog, sir greedy dog, sir greedy dog. Sir ও গ্রেডি ডগটাই বলল বটে। সাইলেন্ট সাইলেন্ট, সবাই শান্ত হ আর চুপচাপ বস, না হলে কিন্তু তোদের সবাইকে আমি মাথা নিচু করে আর পা উঁচু করে দাঁড় করিয়ে রাখবো। আর মন দিয়ে শোন, তোদের আমি এখন পড়া ধরবো, যাকে ধরবো সেই শুধু বলবি, পাশ থেকে কেউ কোনো আওয়াজ করবি না। আর একটা কথা, আমার ক্লাসে কারো যদি পায়খানা লাগে, প্রস্রাব লাগে, তাহলে আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, চোখ বুজে সোজা বাথরুমে চলে যাবি। যার ক্লাসে পড়াশোনায় মন লাগবে না সেও আমাকে না বলেই চলে যাবি। আমার একদম সিম্পল ফান্ডা, পড়াশোনা করতে চাইলে স্কুলে আসবি, আর পড়াশোনা করতে না চাইলে স্কুলে আসবি না। তোদের জন্য যেন অন্য কারো কোনো ডিস্টার্ব না হয়, ঠিক আছে?
আরে অকর্মার দল, তোরা হাততালি দিচ্ছিস কেন? তোদের আমি ভাষণ দিচ্ছি না, তোদের ওয়ার্নিং দিচ্ছি। এই হলুদ রঙের হিপি চুল, তুই দাঁড়া।
স্যার আমি বটে।
হ্যাঁ তুই তুই
কি করতে হবে শুধু একবার অর্ডার দিন।
তোকে কিছু করতে হবে না, তুই একটা ছড়া বল তাহলেই হবে।
স্যার বই দেখে দেখে বলবো?
কেন তুই বই দেখে বলবি কেন? বই না দেখে পারবি না কেন তুই?
স্যার আমাদের দেশের নেতাগুলা, তারপরে ভিআইপি লোকগুলা তো সবাই কাগজে লেখা দেখে দেখে ভাষণ দেয়।
তুই কি নেতা নাকি ভিআইপি যে তুই বই দেখে দেখে পড়া বলবি?
স্যার তাইলে আমি পারবক নাই, আমি নিজেকে সারেন্ডার করলাম আপনার কাছে।
নে তুই বই দেখে দেখেই ছড়া বল।
বলছি, ছড়াটোর নাম হট, বরীন্দ্রনাথ ঠাকুর।
শুরুতেই ভুল বললি, ছড়াটির নাম হট না, ছড়াটির নাম হবে হাট। আর ওটা কবির নাম বরীন্দ্রনাথ ঠাকুর না, ওটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। নে তারপরে বল।
কুমরা কুমড় পরা পরা গড়া গড়া গড়ি বোঝা বোঝা করা কে ক্লাস হরি।
ওটা কুমড়ো পড়া গড়াগড়ি বোঝা করা ক্লাসরি হবে না, ভালো করে দেখ, ওটা লেখা আছে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি লেখা আছে দেখ।
হ্যাঁ স্যার, আপনি যেটা বললেন ওইটাই বটে।
তারপর পড়ে যা।
গরি গরি লাচায় লাচায় বসি বসি বদন বদন সয়ে সয়ে যে যে যায় ভগে ভগে মনদ মনদ।
কি উল্টো পাল্টা পড়ছিস? ওটা গড়ি লাফায় বসি বদন, সয়ে যে যায় ভগ্গে বদন লেখা আছে, ভালো করে দেখ, ওটা লেখা আছে গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। এই তুই বস, তোকে আর পড়তে হবে না, না হলে তোর দাঁতগুলো একদম খুলে পড়ে যাবে। এই তুই দাঁড়া, তুই রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটি পড়ে শোনা। স্যার আমি? হ্যাঁ তুই তুই পড়ছি স্যার। হাট, রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর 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 পা গরু গাই গরু। তুই তো পাঁচশো কিলোমিটার বেগে কবিতাটি বললি, তোরা তো তারা কিসের রে? তুই কি ট্রেন ধরবি নাকি তোর জোরে পায়খানা পেয়েছে? এটা আবার একটা কবিতা বলার স্টাইল হলো? এই তুই বস। এই তোর পাশে ওই যে বসে আছে ওর নাম ফেলু, তাই তো? Yes sir, I am Felu and and I am the I am the very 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 intelligent boy in the class and the thirsty করো। আর ইংরেজি বলতে হবে না, তুই বাংলাতেই একটা কবিতা বল। স্যার আমি কবিতা বলতে পারি না, আমি ভালো রচনা বলতে পারি, রচনা বলাতে আমি একদম এক্সপার্ট আছি।
তুই রচনা বলতে পারিস? বাহ, ভেরি গুড ভেরি গুড। তুই কি রচনা বলতে পারিস শুনি? আপনি যে কোনো রচনা ধরুন না কেন, আমি ঠিক বলে দেবো। যে কোনো রচনা? বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড। তোর কথা শুনে মনে হচ্ছে তুই খুব ইন্টেলিজেন্ট বয়, কারণ একমাত্র ইন্টেলিজেন্ট স্টুডেন্টরাই রচনা বলতে পারে।
এইবার এই স্যারটোরও মাথাটো পাগল হয়ে গেল বটে।
এই হিপি চুলবালা, তুই কিছু বললি?
না না, আমি কিছু বলিনি তো। ধরুন ধরুন, ওকে রচনাটাই ধরুন।
আচ্ছা ফেলু, তুই বাঙালির প্রিয় খাবার দাবার নিয়ে একটা রচনা বলতো। স্যার, বাঙালির প্রিয় খাবার দাবার নিয়ে রচনা বলছি স্যার। বাঙালি হলো খুব খাদ্যরসিক, বাঙালি খেতে খুব ভালোবাসে। বাঙালি ভাত খায়, মাছ খায়, রুটি খায়, পারোটা খায়। আর পারোটা মানে শিয়ালদার রাজুদার পারোটা। রাজুদা সারা রাত জেগে খুব সুন্দর করে কম তেল দিয়ে তুলোর মতো তুল তুলে পারোটা বানিয়ে নিয়ে আসে। রাজুদা পারোটার সাথে যে তরকারিটা দেয় সেটা তো একদম বিশ্ববিখ্যাত তরকারি। আলু, সয়াবিন, ডালের বড়ি, মটর, ছোলা, বাদাম দিয়ে তরকারিটা তৈরি করে। আর মানুষজন ওই পারোটা আর তরকারি খাবার জন্য সারা রাত রেশনের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। রাজুদার পারোটার দামও অনেক সস্তা, একদম জলের দরে ফলের রস, তিনটে পারোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যেতে হবে না ট্রেনের টিকিটও। স্যার, কেমন লাগলো বাঙালি প্রিয় খাবার রচনাটা? কি ব্যাপার, আমি তোকে বললাম বাঙালির প্রিয় খাবার দাবার নিয়ে রচনা বলতে, এখানে আবার রাজুদার পারোটা এলো কিভাবে? কেন স্যার, রাজুদার পারোটা তো এখন বাঙালির সব থেকে প্রিয় খাবার বটে।
বুঝে গেছি, এই ছিলাটা আজ রাজুদার পারোটা দিয়েই চালাইবে বটে।
আচ্ছা, রাজুদার পারোটা এখন বাঙালির বিখ্যাত খাবার, তাই তো? বেশ ফেলু, তুই এবার রেল যাত্রা নিয়ে একটা রচনা বলতো। আর রেল যাত্রা নিয়ে একটা রচনা বলতো। স্যার, রেল যাত্রা নিয়ে রচনা বলছি স্যার। ট্রেনে চড়তে আমার খুব ভালো লাগে। জীবনে প্রথমবার যেদিন ট্রেনে চাপলাম তখন আমি খুব এক্সাইটেড ছিলাম। টিকিট কেটে ট্রেনে চড়ে আমি শিয়ালদা স্টেশনে নামলাম। স্টেশনে নেমে যখন বেরোলাম তখন আমার খুব খিদে লেগে গেছিল। কি খাবো কি খাবো ভাবতে ভাবতেই ইচ্ছে হলো পারোটা খাবো। আর পারোটা মানে শিয়ালদা রাজুদার পারোটা। রাজুদা সারা রাত জেগে খুব সুন্দর করে কম তেল দিয়ে তুলোর মতো তুল তুলে পারোটা বানিয়ে নিয়ে আসে। রাজুদার পারোটার সাথে যে তরকারিটা দেয় সেটা একদম বিশ্ববিখ্যাত তরকারি। আলু, সয়াবিন, ডালের বড়ি, মটর, ছোলা, বাদাম দিয়ে তরকারিটা তৈরি করে। আর মানুষজন ওই পারোটা আর তরকারিটা খাবার জন্য সারা রাত রেশনের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। রাজুদার পারোটার দামও অনেক সস্তা, একদম জলের দরে ফলের রস, তিনটে পারোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে ট্রেনের টিকিটও হবে না। স্যার, কেমন লাগলো আমার ট্রেন যাত্রা রচনাটা? তোকে আমি ট্রেন যাত্রা নিয়ে রচনা বলতে বললাম, তুই আবার সেই ঘুরে ফিরে রাজুদার পারোটা নিয়েই বললি। স্যার, ট্রেন যাত্রা করতে গিয়ে আমার খিদে লেগে গেলে আমি কি করব স্যার?
বুঝেছি, ও আজ ওই রাজুদার পারোটা দিয়েই চালাবে। আমিও একটা ডেঞ্জারাস টিচার, ওকেও আজ আমি জব্দ করেই ছাড়বো। বাবা ফেলু, এইবার তুই পলাশির যুদ্ধ নিয়ে রচনা বলতো। দেখি তুই এবার পলাশির যুদ্ধের মধ্যে রাজুদার পারোটা আনিস কি করে।
স্যার, পলাশির যুদ্ধ নিয়ে রচনা এই তো একদম সহজ স্যার। পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে ইংরেজদের সাথে আর নবাব সিরাজদৌল্লার সাথে হয়েছিল। পলাশি জায়গাটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। গত বছর গরমের ছুটিতে বাবা মায়ের সাথে আমি পলাশি ঘুরতে গিয়েছিলাম। তারপরে পলাশিতে গিয়ে ঘুরতে ঘুরতে যখন দুপুরবেলা খিদে পেল, তখন আশেপাশে কোনো ভাতের হোটেল না পেয়ে শেষে আমরা সবাই আলুর দম আর দুটো করে পারোটা খেলাম। আর পারোটা মানে শিয়ালদা রাজুদার পারোটা। রাজুদা সারা রাত জেগে খুব সুন্দর করে কম তেল দিয়ে তুলোর মতো তুল তুলে পারোটা বানিয়ে নিয়ে আসে। রাজুদা পারোটার সাথে যে তরকারিটা দেয় সেটা একদম বিশ্ববিখ্যাত তরকারি। আলু, সয়াবিন, ডালের বড়ি, মটর, ছোলা, বাদাম দিয়ে তরকারিটা তৈরি করে। আর মানুষজন ওই পারোটা তরকারি খাবার জন্য সারা রাত রেশনের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। রাজুদার পারোটার দামও অনেক সস্তা, একদম জলের দরে ফলের রস, তিনটে পারোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না। স্যার কেমন লাগলো স্যার পলাশির যুদ্ধ রচনাটা?
এখানেও সেই রাজুদার পারোটা। তুই থাম থাম, তোকে আর রচনা বলতে হবে না, তুই থাম। বাপ রে বাপ, কি ডেঞ্জারের ছেলে রে বাবা। ঘন্টা পড়ে গেল, আজ আমি যাই, কাল আবার আসবো, কাল বুঝতে পারবি আমি কত ডেঞ্জারাস।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।